জুলাই গণ অভ্যুত্থান এই দেশকে এই চুয়ান্ন বছরে যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, এক কথায় মায়ের কোল সন্তান হারা হওয়া, এটা পরিবর্তনের জন্যই আমরা রাস্তায় নেমেছিলাম, আমরা মানুষকে আশ্বস্ত করেছিলাম। এই জন্যই আপনাদের এই কলাপাড়াতে মুস্তাফিজুর রহমানকে এই সমাজ পরিবর্তনের জন্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছিলাম। সেই হিসাবে যদি মুস্তাফিজুর রহমান আজকে আপনাদের বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে তিনি যদি বিজয় হতে পারে, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি যে আল্লাহর রহমতে আপনাদের মুখে আল্লাহ হাসি ফোটাবে। আর সাথে সাথে আমি কারো বিরুদ্ধে না বলে আমি এতটুকু বলবো যে আমাদের মুস্তাফিজ ভাই বলেছেন, তুমি তোমার নিজের ইতিহাস দেখো। আমি বলবো আপনাদের চেহারা আয়নার সামনে দেখেন, নমরুদের মস্তক টেকে নাই, সাদ্দাদের মস্তক টেকে নাই, আর জালেমদের দুর্নীতিবাজদের মস্তক টিকবে না। বারোই তারিখ উৎখাত হবে, হাত পাখা বিজয় হবে ইনশাআল্লাহ। যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আমি আর কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপ বলবো। আর কয়েকটা দিন বাকি, যদি এই ভালো লোকটাকে ইসলামের পক্ষে হাত পাখাকে বিজয় করতে হয়, রুটিন পরিবর্তন করতে হবে। রাত্র দিনকে রাত্র দিন বলা যাবে না। আমার ভাইদের কাছে যেতে হবে, আমার মা বোনদের কাছে দাওয়াত পৌঁছাতে হবে এবং হাত পাখাকে মুস্তাফিজ ভাইকে বিজয় করার জন্য কে কে নিয়ত করছেন, রাজি আছেন?